জায়গা জমিন আছে, কিন্তু নিজের জায়গা জমিন থাকা, আমরা কিন্তু জায়গা জমিনটা মানে আবাদ করতে পারি না।
হ্যালো ফ্রেন্ড, AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করেছি। তো কি বলো তো, এখন বাজে প্রায় 1টাই বেজে গেছে। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এক জায়গায় গেছি তো ওইখানে লেট হয়ে গেছে, ওইখান থেকে আসছে আবার চলে গেছে আর এক জায়গায়, তো লেট হয়ে গেছে। ওইদিকে দেখো আমাদের এদিকে সবারই ধান প্রায় কাটাকাটি শুরু করে দিয়েছে। এই পাশটাতে প্রায় কাটা শেষ। কারণ কি বলতো, এদিকে হচ্ছে করবে পটল, পটল করবে, আলু করবে, এর জন্য। আর এই যে খালটাতে, এটাতে দুদিন কয়েকদিন লেট আছে আর কি। পাকছে, কাটলে কাটা যায়, কিন্তু কাটবে না মনে হয় এখন। তো এই দেখো আমাদের গ্রামের, আর এটা হচ্ছে বান, তোমরা তো জানোই ওই যে বানটা হাওয়া করতেছে, ভালো লাগতেছে অবশ্য হাওয়াটা। কি বলতো, ছায়া থাকলে ঠান্ডা লাগতেছে, আর রোদে আসলে গরম লাগতেছে। এই দেখো এদিকে জল, এই জলটা শুকিয়ে গেছিলো প্রায়। হ্যাঁ, এই যে পরে যে লক্ষ্মী পুজোর পরে যে বৃষ্টিটা হলো, এই জন্য কিন্তু এখনো জলটা শুকায়নি। আর এই দেখো ধানগুলো নষ্ট করে দিচ্ছে এদিকে যে গিয়ে গিয়ে।
সকাল সকাল তাড়াহুড়ো করে চলে গেছি। এদিকে কিন্তু মেয়ে রান্না করছে, আর এদিকে বাসন কোসন ছিল ওগুলো কিন্তু ও মাজেনি। ও রান্না করলে রান্নাই করবে, আর কিছুই করবে না। তো এইটাই আর কি। তো আমিও এদিকে কিন্তু দুপুরবেলা আর কি লেট হয়ে গেছে, তো খাইতে খাইতে সকালের আর কি ভাত ছিল ওগুলো খেয়েছে, দুপুরবেলা আর কি খাবার রান্না করবো। মোনার যতটুকু রান্না করেছে আর কি আমার মেয়ে, ততটুকুই ওদের জন্য ছিল, আমার জন্য ছিল না। তো ওরা বলে নাকি আজকে চা খাবে, তো আমি দুপুরবেলা আমি ভাবলাম না চা করে খেয়ে নিই, আর কিছু করবো না, লেট হয়ে গেছে, কখন রান্না করবো কখন খাবো, ভাত আছে সবজি নেই, তো কখন রান্না করবো। এর জন্য মুড়ি আর চা, মুড়ি চানাচুর দিয়ে মেখে নিয়েছি আর চা। এদিকে বাবু নেই, তো বাবুর জন্য একটু চা রেখে দিলাম, তো এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই যে টিফিনটা আছে না মিরকিন, এটা আমরা মিরকিন বলি, এটাতে ঢাকা দিয়ে দিই। এদিকে দেখো ও রান্না করলে গ্যাসের অবস্থা কেরোসিন করে দেয়, দেখো কি অবস্থা করেছে গ্যাসটা। ও রান্না করবে ওই রান্নায়, বাচ্চা মানুষ তো যতটুকু পারে তো ততটুকু রান্না করে। যত এখন অনেকটা ছোট, ওকে আমি রান্না করা শেখার কারণ আছে কি বলতো, আমাদের গ্রামে অনেক বড় বড় হয়ে গেছে, কলেজে যাচ্ছে, বিয়ে দেওয়ার লাগে, এখনো ঠিক মতন রান্না করতে পারে না। তো সেজন্য ভাবি না ও টুকটাক একটু রান্না করা শিখুক, যেহেতু এখন ছোট আছে, যখন ও বড় হয়ে যাবে তখন তো আমার কথা এমনিতেও শুনবে না, মা বাবার কথা শুনে না শুনে না, একটু কম শুনে। তো এটা ভেবে আমি ওকে যতটুকু পারছি আর কি, আমি ততটুকু আর কি আমার মতন করে শেখাচ্ছি। যেহেতু বিয়ে দিতে হবে, রান্না বান্নাটাও যদি সেরকম শিখতে পারে না তখন কেমন হবে বলো। মানুষের বাড়িতে গেলে তো ওই রান্না বান্না না শিখলে, কাজ না শিখলে তো সেটা হবে না। আমি যেমন জানি, যতই আমি কাজ বাপের বাড়িতে অনেক কাজ করেছি, তবু কিন্তু এখানকার হিসাবে হয় না, এক জায়গার এক মতন নিয়ম থাকে। তো আমি এদিকে কিন্তু ডাল ছিল, ডালগুলো একটু ঢেলে রেখে দিলাম বা পাত্রের মধ্যে যে আর কি।
আর এদিকে কিন্তু চলে আসছি এই তো ঘরে। আলনাটা দেখো এত গুছাই, এই ইদানিং গুছাইলাম, মানে পরশু দিন মনে হয়, কালকে খালি গুছাইনি, তাতে দেখো কি এলোমেলো করেছে। না কালকে গুছিয়েছি অতটা মনে নেই, যাই হোক আমার মনে নেই। তো এদিকে আলনাটা গুছানোর পরে দেখো এই যে পড়াশোনা করছে, বই ব্যাগ যেভাবে পারছে সেভাবে রেখে দিচ্ছে। আজকে স্কুল বন্ধ, নবান্ন মানে অগ্রহায়ণ মাসের প্রথম তারিখে স্কুল বন্ধ থাকে, তো ওদের বন্ধ, মোনাদের আর বড় মোনাদের আগেই বন্ধ আছে, ওদের স্কুলে যে পরীক্ষা আর কি শুরু হবে। এদিকে দেখো আমি এদিকে এটা ঝেড়ে নিচ্ছি টেবিলটা, এটা টেবিল আমার জায়গা নেই সেরকম রাখার, কবে যে কি হবে তাও নিজে জানি না। আমার এত ইচ্ছা আছে যে সেরকম করে আর কি ঘর যতটুকু পারবো আর কি ততটুকু আর কি করে ঠিকঠাক জায়গা রাখার। আর এদিকে দেখো মুরগির খোয়ার আছে, খোয়ারের ডিম না পারে দেখো কোথায় ডিম পাড়তেছে। ইঁদুর আর মুরগির এত যে অত্যাচার হয়ে গেছে এই ইঁদুর জানো, অনেক জামা শার্টগুলো টিকে টিকে দিছে, তো সেই জন্য কিন্তু আমার আলনার মধ্যে ওই যে ছাইটে রেখে দিচ্ছে, উপায় নাই, সুন্দর করে গুছিয়ে রাখলে হবে না, তো ওই যে রাখলে পরে ইঁদুর টিকে দিচ্ছে। এদিকে কিন্তু বিছানাগুলো সকালবেলা ওরা আর কি গুছিয়ে রেখে দিয়েছে, আমি খালি একটু ঝাড় দিয়েছি। আমি ভাবলাম যে একবারে ঝাড় দিয়েছে, বিকাল হয়ে গেছে, সকালে তো ঝাড় দিয়েছে, হাকুটুকু করে ঝাড় দিয়ে তাড়াহুড়ো করে ভিডিও করতে পারিনি, চলে গেছিলাম, যেহেতু ওখানে দরকার, আমার জন্য তো দাঁড়ায় থাকবে না সেজন্য। এদিকে দেখো ঘরটা ঝাড়টা দিয়ে এদিকে এই দেখো এই যে ধুলো ধুলো মতন, এই যত ঝাড় দিচ্ছে না, আর মোবাইলের আর কি লাইটটা জ্বালাই দিছি, নাহলে কিন্তু ভালো ক্যামেরাটা মানে ভালো পরিষ্কার মতন হয় না, এমনি তো আমার কম দামি মোবাইল, তো এই জন্য ক্যামেরা এদিকে ঘরের লাইট জ্বালা আছে, আর এদিকে আবার কিন্তু এই লাইট মোবাইলের লাইট দিয়েও কিন্তু করি, লাইট লাগাইতে লাগে জানো, ঘরে যদি চারপাশে চারটা লাইট লাগা যায় তাহলে কিন্তু ওই যে ভিডিও একটু কোয়ালিটিটা ভালো হবে। এদিকে এই যে দেখো আমার সম্পূর্ণ কাজ, ঘরের কাজ না করলে ভালোই লাগে না, এলোমেলো হয়ে থাকে, প্রতিদিন কাজ করি, প্রতিদিন এলোমেলো, এক মানে ঠিক মতন থাকবে না, প্রত্যেকটা জিনিস এলোমেলো এলোমেলো হয়ে যাবে। এই যে নিজে হাতে বানিয়েছে ফুলটা কত আমার কি জানো না, আমি নিজে হাতে যে কোনো জিনিস বানাইলে আমি যে এত খুশি হই, কত যে নাড়বো, কত চাড়বো, কত দেবো। আর এদিকে দেখো গ্যাস সিলিন্ডার কালকে শেষ হয়ে গেছিলো, কালকে গ্যাস এনেছে, তো একটা যে খালি হয়ে গেছে, তো ওইটা এখানে রেখে দিচ্ছি। দেখো চাটি ভরে একদম ভাঙা, দেখাতেও লজ্জা লাগে যেন, করার কিছু নেই। তো রাত হয়ে গেছে, বিকালবেলা দুধ এনেছি, তো দুধটা এখন তো ফাটবে না, তো ঠান্ডা পড়ে গেছে সেজন্য রেখে দিয়েছিলাম। তো আমি ভাবলাম রাত্রেবেলা যখন আর কি ভাত রান্না করবো তখন নাহলে ওই তো বসা দেবো, দুধটা গরম করে নেবো। তো এদিকে দুধ গরম করে নিচ্ছি, দুধ গরম করার পরে কিন্তু এদিকে আবার চা করে খাবো। আমার যে এত চার নেশা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় যদি চা না খাই, দুপুরবেলা তো চা খেলাম, সকালবেলাও চা খেয়েছি, এখন কিন্তু রাত্রেবেলাও চা খাবো। তো চা না খেলে আমার ভালো লাগে না। তারপরে এদিকে দেখো এই তো আলুর বড়া করতেছি, একটু আটা দিয়েছি আর আলু বড়া করেছি। আর এদিকে দেখো বড়া এদিকে শেষের দিকে কোন বেলা কোন বেলা নিয়ে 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 শেষ করে দিচ্ছে, এরকমই করে যে কোনো জিনিস। আর এটা হচ্ছে মনে বলে লোভ জিনিস, এই বড়া হচ্ছে লোভের জিনিস।
বাচ্চাগুলো না আমার বড় ওরকম করে। তো রাত্রেবেলায় দেখো আমি রান্না করছি সয়াবিন আলু, আলুগুলো একটু গোটা গোটা করেছি, মাখা মাখা করেছি, আর বড়া ভেজেছি আর ডাল রান্না করছি। আর এদিকে কি বলো তো আমি জানি না, তো আমার ভাসুরের বাড়িতে নবান্ন খাবে, তো বাচ্চাগুলো সবাই চলে গেছে, আমি একাই রান্না করছি, এই জন্য একটু করে বেশি বেশি করে নিচ্ছি। বাড়িতে সবজি নেই তো বুদ্ধি করলাম না ডাল কিনে নিয়ে আসলাম, আর এই যে সয়াবিন ছিল, আলু ছিল না, পাশে একটা দোকানে আলু আনছে, তো ওই আলু নিচ্ছি, আর এদিকে আলুর বড়া করছি। হয়ে গেছে তিনটে আর কি রান্না, তো খাওয়াও হবে ভালোই। তো কি বলো তো, নিজের জায়গা জমিন আছে, কিন্তু নিজের জায়গা জমিন থাকা, আমরা কিন্তু জায়গা জমিতে মানে আবাদ করতে পারি না আমার শাশুড়ি করে। তো অনেক কাহিনী আছে, তোমাদেরকে বলবো আস্তে আস্তে, এখন বলবো না, যেহেতু ঠিক মতন ভিউ হচ্ছে না, চ্যানেলটা এখনও কোনো দাঁড়ও করতে পারিনি, এখনই যদি সব কথাই বলে দেই না, তো পরে যদি আমার চ্যানেলটা না হতেও পারে, যদি মনিটাইজ অন না হয় তখন, তো এটা ভেবে আমি তোমাদের সাথে অনেক অনেক কথা মনের মধ্যে আছে, জমিয়ে আছে, বলবো, সময় করে ঠিক বলবো তোমাদের সাথে। তোমাদেরকে না বললে মানে আমার ভালো লাগে না, তোমাদেরকে আমি পরিবার হিসেবে মেনে নিই। তো এই জন্য তোমরা যদি আমার ভিডিও রেগুলার দেখো, নিশ্চয়ই তোমাদেরকে বলবো, তোমাদের সাথে আমি মনের কথা শেয়ার করব দেখে কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসা, মানুষের সাথে শেয়ার না করে তোমাদের সাথে শেয়ার করবো, তাতেই আমার মনে হয় মনের দিক দিয়ে অনেকটা শান্তি লাগবে। তো এইটা ভেবেই আর কি। আর দেখা যাক কী হয় কপালে। তো তোমরা আমার সঙ্গে থেকো, তাহলে অবশ্যই আমি কিন্তু মনিটাইজ অন করতে পারবো। আমাদের অবস্থা দেখে কিন্তু আমি ভিডিও করে নামছি, নাহলে কিন্তু আমার যদি সেরকম আর্থিক অবস্থা থাকতো আমি কোনোদিনও আসতাম না। সোশ্যাল মিডিয়ায় আমি যোগ হতে চাইনি, কিন্তু উপায় নেই। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে।